আসসালামু আলাইকুম ভাই, এই যে আমরা চলে এসেছি, আমরা এই আমাদের ইন্ডিয়ার যে ঝাড়খণ্ড রাজ্য আছে, সেই ঝাড়খণ্ড রাজ্যের পাহাড় ঘুরতেছি আমরা। দেখুন আপনারা, আপনাদের সবাইকে দেখাচ্ছি ভিউগুলো। দেখুন, কত সুন্দর ভিউ। দেখুন, ওই দূরে আকাশে মেঘ দেখা দিচ্ছে। দেখুন আপনারা সবাই। দেখুন কি সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশে আমরা আজকে এসেছি। আপনারা দেখুন এই প্রাকৃতিক পরিবেশের দৃশ্য।
একটা ভালো করে ছবি গেলা করিস, নাহলে গেল খেতে হবে, কয়ে গেলে জায়গা উঠতে পারবে।
দেখুন আমরা কতটা উপরে আছি। কি সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। ঠিক আছে বন্ধু, ভাই, আবার আসবো লাইভে একটু পরে। আসসালামু আলাইকুম।
এই যে দেখো, ম্যাগটা চলে এলো, যে দেখো, এই যে ম্যাগ।
আস্তে আস্তে, এই যে আস্তে, ঠিকই যাবে।
হ্যাঁ, ম্যাগ চলে এলো তো, হ্যাঁ।
হ্যাঁ, ম্যাগ চলে এলো, ছোঁয়া যাবে। ও,
আমি ছুবো না, আমি ধরে নিবো। আমি ওর মধ্যে ঢুকে যাবো।
এই যে ম্যাগ উঠছে, এই যে, এই যে, এই যে, এই যে।
আমার কাছে আমি ধরে
সত্যি?